আসসালামু আলাইকুম, আমি Taymun Eva। আপনাদের সবাইকে Ramadan Mubarak. আমার এই ভিডিওটা আরও আগে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি দিতে পারি নাই, এই জন্য আপনাদের কাছে আমি খুবই দুঃখিত, লজ্জিত। আর আমি ভিডিওতে কথা বললে আমার ভয়েসটা জানি কেমন শোনা যায়, মনে হয় কি যে আমার গায়ে মনে হয় হাতি এসে পড়ছে। ভিডিওতে ভয়েস দিতে গেলেই মনে হয় কি জানি আমার গলা এমন জোরে চাইপে ধরছে যে ভয়েসটাই মানে পাল্টে যায়, কি কব আর আমি। আমার নর্মালি ভয়েসগুলো কি সুন্দর শোনা যায়, আর ভিডিওতে ভয়েস দিতে গেলে মনে হয় কি ওরে আল্লাহ আমাকে চাইপে ধরছে না দাবড়াইতে আছে, আমি নিজেও জানি না। যাই হোক, এইটা বানাইছে হলো কি কয় ওইটা ছোলার ডাল দিয়ে কি জানি বানাইছিল, আর এইটা হলো পেঁয়াজু বানাচ্ছে, পেঁয়াজ কাইটে কাইটে কেমনে কি করছে আমি জানি না। আমার দুলাভাই মূলত দুবাই থাকে, উনি রান্না বান্না অনেক ভালো পারে, ওই জন্য ইফতারি আজকে সে বানাচ্ছিল। তাই এখানে ওই যে চুলায় পেঁয়াজু দিচ্ছিল, আর ওই পাশে কি কয় ওইটারে আগে ভুট্টা ভুট্টা না ছোলার ডাল দিয়ে জানি কি বানাইছে ওইটা, আর হলো ওই পেঁয়াজি পেঁয়াজি গুলা একটু বেশি ভাইজে ফেলছিল। তো এই যে আমি নিয়ে টেবিলে রাখতেছিলাম, মানে আমি না আমার দুলাভাই রাখতেছিল, আমি এবার পাশ দিয়ে একটু ভিডিও করতেছি। আর এইটা হলো কি কয় ওইটা জানি ওই কি জানি একটা খাই না আমরা ইফতারিতে, ওই যে আলু কি জানি আলু, ওই যে দেখছেন ভিডিও বানাইতে গেলে সব কিছুর নামগুলো একদম আমি ভুললে খাইয়ে থুই। ওই যে কি কয় আলু ভর্তার চপ না, ও আলুর চপ, আলুর চপ। তাই এইটা মানুষ মানে সব জায়গায় আমি দেখছি যে আলুর চপগুলো বানাই হলো ওই যে শুকনা মরিচ দিয়ে, আর আমার ভাইয়ে বানাইতে আছে কাঁচা মরিচ দিয়ে, মানে কাঁচা আলু এই মানে সরি কাঁচা কাঁচা আলুর চপ, মানে কাঁচা মরিচের চপ, মানে কাঁচা মরিচে কাঁচা মরিচ দিয়ে আলু ভর্তা বানাইছে ওইটার চপ। এই যে এইটাও অনেক ভালো হইছে, খাইছিলাম অনেক মজা কইরা, এইটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমাদের শেফ আবার বারবার বলতেছিল আমার যে আমি জানি ক্যামেরাতে না উঠি, আমার কিন্তু দেখাইও না কিন্তু। তা আমি এবার ভুল করে তারে মনে হয় একটু ক্যামেরায় নিয়ে ফেলছিলাম, কিন্তু সে কিন্তু অনেক সুন্দর, আপনারা আবার কিছু বইলেন না, তারে মেকআপ শেকআপ করাইতে পারেন নাকি, সে কিন্তু অনেক কিউট। এই হলো আমাদের সেই কিউট শেফ, উনি এখন ফ্রুট চাট বানাচ্ছে। তা ভাই আমি বুঝি না, আপনারা তো আমার ভিডিও দেখেন সব করেন, আজকের ভয়েসটাও আমার অন্যরকম লাগবে, কারণ আমি আমার ইচ্ছা মতো ভয়েস দিছি, কারণ আমি বুঝতে আছি আমার ভয়েসটা জানি কেমন হইতে আছে, যে আপনাদেরও পছন্দ হবে না মনে হয়। আর গুদম করে যাই মনে হয় ভিডিও করতে হবে, এত গাড়ির শব্দ। যাই হোক, আপনারা আমার চ্যানেলটা সাবস সাব subscribe করেন না কেন আমি জানি না, ভিডিও দেখতে তো আর টাকা পয়সা লাগে না, subscribe ও করতে লাগে না, কইরে দিয়েন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।